বাহ! জানলার কি সুন্দর গন্ধ আসছে। তাই, ছেলেটা সে কখন থেকে নাকে বসে আছে। ছেলেটাকে একটু খাবার দি আজকে। বাড়িতে কেও আছো? আমি খুব ক্ষুধার্ত। আরে সাথি বাবা, হ্যাঁ হ্যাঁ। খেতে কেন দেব না? আসো, আপনি বারান্দায় বসুন। আমি আপনাকে এখনি খেতে দিচ্ছি। বাহ তোর হাতের রান্না তো অসাধারণ অনেকদিন বাদে এমন রান্না খেলাম আমি তোর উপর খুব খুশি হয়েছি রে মা বল তোর কি চাই না শুধু আমার ছেলেটাকে নিয়ে শান্তিতে দুবেলা দুবুঠো খেয়ে পড়ে বাঁচতে পারি ঠিক আছে মা তুই কোনো চিন্তা করিস না যদি তোর কোনো বিপদ হয় আমি সেদিন ঠিক আসব তোকে সাহায্য করতে আমি এখন চলি বাহ কি সুন্দর খান খাদিদা যে কি করে এত সুন্দর রান্না করে কে জানে আমি যদি এত সুন্দর রান্না করতে পারতাম তবে সে কি ভালো হতো আমি অত চেষ্টা করার পরেও তো কিছুতেই রান্না ভালো করতে পারি না মা ওমা মা দেখো আমি কত বড় মাছ ধরে এনেছি এই মাছটা সুন্দর করে রান্না করে দেখি অনেক ক্ষুধা পেয়েছে এত বড় মাছ কোথা থেকে পেরি রে বাবা নদী থেকে ধরেছি কি রান্না করেছো মা এত কষ্ট করে নদী থেকে মাছ ধরে আনলাম আর তুমি যেভাবে রান্না করেছো এতে তো মুখে তোলা যাচ্ছে না ড্যারি আমার খিদেই মারা গেল বাবা কোথায় যাচ্ছিস খেয়ে যা

কিন্তু মা এমন ভাবে রান্না করেছে সেটার মুখে উঠল না সে কি বাবা অনেক বেলা হয়েছে তো এখনো খাওনি সারাদিন না খেয়ে তুমি থাকবে কি করে তুমি বরং ওমরের সাথে দুমুঠো খেয়ে নাও তারপর না হয় খেলতে যাবে হ্যাঁ তানভীর খাবি আয় বাহ কাকি তোমার হাতে রান্না তো অনেক সুন্দর হ্যাঁ হয়েছে বাবা এখন খেয়ে নেই তো দেখি দিন বাকি এর মধ্যে ভালো রাধুনি খুঁজে না পেলে আমার গরদান যাবে সারা গ্রাম খুঁজলাম কিন্তু মনের মতো রাধুনি পেলাম না কি যে করি আহা আহাহা কি সুন্দর ধান এত সুন্দর ধান কোথা থেকে আসে দেখতে হচ্ছে তো ব্যাপারটা বাড়ি থেকে আছেন একটু বেরিয়ে আসেন কি আপনি কি চাই আমি হলাম এই মরল মশাইয়ের নায়েব আমি অনেক বিপদে পড়ে তোমার কাছে এসেছি আমার মনে হয় তুমি আমাকে এই বিপদ থেকে রক্ষা করতে পারবে কি বিপদ আমাকে বলুন দেখি আপনাকে কোনো সাহায্য করতে পারি কিনা হ্যাঁ মোড়লমশাইয়ের কঠিন অসুখ হয়েছে কোনো কিছুতেই তার মুখে স্বাদ আসছে না এ নিন নিন এ শুরু করেন মোড়লমশাই খে বলুন তো এ নতুন রাঁধুনির রান্নার স্বাদ কেমন ছি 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 এমন জঘন্য রান্না আমি আমার বাবার সঙ্গে কোনদিন খাইনি নায়েব বেয়াদবির একটা সীমা থাকে এই তিন দিন ধরে তুমি আমাকে এমন বেসাদ রান্না খাওয়ালে তিন দিন সময় দিলাম আমি তোমাকে এর মধ্যে যদি তুমি কোনো ভালো রাঁধুনি খুঁজে না আনতে পারো তবে তোমার বরদান যাবে নাও এখন দূর হও আমার চোখের সামনে থেকে আমি তোমার রান্নার ঘ্রান তোমার বাড়িতে এসেছি আমার বিশ্বাস তোমার রান্না মোরল মশাইয়ের অনেক পছন্দ হবে এখন তুমি পারো আমাকে বাঁচাতে খাতিজা বাবু বলছে কি তুমি তো মোরল মশাই বাড়িতে যাবে রান্না করতে আমাকে সাথে দিয়ে চলো না আমি তোমার কাছ থেকে রান্নাটাও শিখে নেব আর সেই তোমাকে রান্নার কাজে সাহায্য করতে পারবো আচ্ছা ঠিক আছে তাহলে কাল তোমরা দুজনে মিলে জমিদার বাড়িতে আসো কেমন আমি এখন চলি মনে রেখো আমার প্রাণ কিন্তু তোমাদের হাতে তোমরা এসেছো এসো এসো আমি তোমাদের রান্নাঘরে নিয়ে যাই মোরল মশাইয়ের খাবার বেলা প্রায় হয়ে গেল দ্রুত হাত চালিয়ে রান্না করো ঠিক আছে নায়ব মশাই বাহ কি অসাধারণ স্বাদ এমন স্বাদের রান্না এই প্রথম খাচ্ছি নায়েব এত স্বাদের রান্না কে করেছে শুনি মোরল মশাই নতুন রাধুনি করেছে রান্না যাও যাও এই রাধুনিকে পুরস্কৃত করো আর আজ থেকে এই রাধুনিকে মোটা টাকা বেতন দিয়ে আমার বাড়িতে রেখে দাও ঠিক আছে মোরল মশাই বুবু আজ আমি রান্না করি তোমাকে দেখে দেখে আমি তো রান্না শিখে গেছি আমাকে একদিন রান্না করতে দাও আচ্ছা বেশ বুবু আজ তুমি রান্না করো এই তো বেশি সুযোগ আজ এমন বাজে রান্না করব। আর সব দোষা পাবো খাদি চার

মা তুই এখানে বসে এভাবে কাঁদছিস কেন কি হয়েছে তোর এই নেমা তুই এই মশলাটা রাখ তোর রান্না করা হয়ে গেলে রান্নায় মশলাটা এক চামচ করে ব্যবহার করবি দেখবি তোর রান্না কখনোই খারাপ হবে না আপনাকে অনেক অনেক ধন্যবাদ সাধু বাবা তুমি আবার কেন এসেছো আমার বাড়িতে যদি কিছু মনে না করেন তাহলে আমার রান্নাটা একটু খেয়ে দেখুন হ্যাঁ তাই তো সেই কখন ধরে রান্নার গন্ধ পাচ্ছিলাম ঘ্রাণ শুনে তো মনে হচ্ছে তোমার রান্না ভালোই হবে নিয়ে আসো দেখি বাহ কি অপূর্ব স্বাদ কিন্তু সকাল বেলায় তোমার রান্না এত জঘন্য হলো কেন আপনি এসব কি বলছেন মনির মশাই সকালে তো পারবেন রান্না করেছে তাই তো বলি রান্নার স্বাদ এত খারাপ হলো কেন পারবেন এই পারবেন এইদিকে আয় আগে আগে বলল মশাই সকাল বেলায় কে রান্না করেছিলে কি হলো চুপ করে আছিস কেন বল কে রান্না করেছিল সকাল বেলা আমি রান্না করেছিলাম আর ইসে করে রান্নায় বেশি নুন দিয়েছিলাম সাথে আমি খাদিজাকে দোষ দিয়ে এই বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারি আর আমি নিজে রান্না করতে পারি কেন তুই এসব কেন করেছিস খাদিজা তোর কি ক্ষতি করেছে বল সারাদিন আমি রান্নাঘরে সব কিছু গুছিয়ে দেই তারপরও ও আমার থেকে বেশি টাকা পায় আর রান্নার সব প্রশংসা খাদিজাই পায় তাই আমি এই কাজ করেছি আমার ভুল হয়ে গেছে মোরল মশাই আমাকে ক্ষমা করে দিন তোর এত বড় স্পর্ধা তুই এক্ষুনি আমার বাড়ি থেকে বের হয়ে যা আর কোনোদিন আমার সামনে আসবি না এই জন্যই বলে অতি তাতি নষ্ট